বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। লাকাদ সামিয়াল্লাহু কাওলাল্লাইনা কালু ওয়া ইন্নাল্লাহা ফাকবিরু অনাহনু আগনিয়া উ সানাক্তুবু মাক্কালু অক্কাতলাহুমুল আম্বিয়া রা বিগাইরি হাকবকিও অনাকুলুজুকু আয়াবাল হারিক্য। নিশ্চয়ই আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে, নিশ্চয়ই আল্লাহ দরিদ্র এবং আমরা ধনী। অচিরেই আমি লিখে রাখব তারা যা বলেছে এবং নবীদেরকে তাদের অন্যায়ভাবে হত্যা করা বিষয়টিও, এবং আমি বলব, তোমরা উত্তপ্ত আযাব আস্বাদন কর। জালিকা বিমা কাদ্দামাত আইদিকুম আন্নাল্লাহা লাইসা বিজোয়াল্লামিল আবিদ। এ হল তোমাদের হাত যা আগাম পেশ করেছে, এটা সে কারণে। আর নিশ্চয়ই আল্লাহ বান্দাদের প্রতি জালিম নন। আল্লাইনা কালু অ ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লানুমিনা লিরাসুলিন হাত্তায়াতিয়ানা বিক্করকুবানিন তা কুলুহুন্নার কবুল কাজ্জা হাকুম রুসুলুম মিন কাবলি বিল্লাইনাতি অবিল্লাই কুলতুম ফালিমা কাতালতুমুহুম ইন কুনতুম ছোয়াদিকবিন। যারা বলে, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে অঙ্গীকার দিয়েছিলেন যে আমরা যেন কোনো রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ না সে আমাদের কাছে নিয়ে আসে এমন কুরবানি যাকে আগুন খেয়ে ফেলবে। বলো, আমার পূর্বে রাসূলগণ তোমাদের কাছে স্পষ্ট প্রমাণসমূহ নিয়ে এসেছে এবং তোমরা যা বলছ তা নিয়ে। সুতরাং তোমরা তাদেরকে কেন হত্যা করেছিলে যদি তোমরা সত্যবাদী হও? ফাইন কাজাবুকা ফাক্কাত কুজিবা রুসুলুম মিন কাবলিকা যা উ বিল্লাইনাতি অজুবরি অল কিতাবিল মুন্নি। অতএব যদি তারা তোমাদের মিথ্যাবাদী বলে, তবে তোমার আগের রাসূলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছিল। স্পষ্ট প্রমাণসমূহ, সহিফা এবং আলোকময় কিতাব নিয়ে এসেছিল তারা। কুল্লু নাফসিন জাইকাতুল মত ঐন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান জুহিহানিন্নারি উদখিলাল জান্নাতা ফাকবাদ ফাজ অমাল হায়াতুদ দুনিয়া এ ইল্লামাতাউল গুরু। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আর অবশ্যই কিয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করা হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাত দান করা হবে, সেই সফলকাম হবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম আনফুসিকুম অলাতাসাউন্না মিনাল্লাইনা উতুল কিতাবা মিন কাবলিকুম অমিনাল্লাইনা আশরাকু অয় আয়ান কাছিরা ঐন তাসিরু অতাত্তাকু ফাইন্না জালিকা মিন আইমিল উর্মু। অবশ্যই তোমাদেরকে তোমাদের ধনসম্পদ ও নিজ জীবন দ্বারা পরীক্ষা করা হবে।
আর অবশ্যই তোমরা শুনবে তোমাদের আগে যাদের কিতাব প্রদান করেছে তাদের পক্ষ থেকে এবং মুশরিকদের পক্ষ থেকে অনেক কষ্টদায়ক কথা। আর যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়াহ অবলম্বন কর তবে নিশ্চয়ই তা হবে দৃঢ়সংকল্প। ওই আখায়াল্লাহু মিছাকাল্লাইনা উতুল কিতাবা লাতুবাইনুন্নাহু লিন্নাসি অলা তাকতুমুনাহু ফানাবায়ুহু অরা রা জুহুরিহিম অস্তারাও বিহি ছামানান কালিলা ফাবিসা মায়াস্তারুন। আর স্মরণ কর, যখন আল্লাহ কিতাবপ্রাপ্তদের অঙ্গীকার নিয়েছিলেন যে অবশ্যই তোমরা তা মানুষের কাছে স্পষ্টভাবে বর্ণনা করবে এবং তা গোপন করবে না। কিন্তু তারা তা তাদের পেছনে ফেলে দেয় এবং তুচ্ছ মূল্যে তা বিক্রি করে। অতএব তারা যা ক্রয় করে তা কতই না মন্দ। লা তাহসাবান্নাল্লাইনা ইয়াফরাহুনা বিমা আতাও ও ইউহিব্বুনা আই ইউহমাদু বিমালাম ইয়াফালু ফালা তাহসাবান্নাহুম বিমাফায়াতিম মিনাল আয়াবি অলাহুম আয়াবুন আলিম। যারা তাদের কৃতকর্মের প্রতি খুশি হয় এবং যা তারা করেনি তা নিয়ে প্রশংসিত হতে পছন্দ করে, তুমি তাদের আযাব থেকে মুক্ত মনে করো না। আর তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। অলিল্লাহি মুলকুস সামাওয়াতি অল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহর জন্যই আসমান ও জমিনের রাজত্ব। আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান-নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বিবর্তনের মধ্যে রয়েছে বিবেকসম্পন্নদের জন্য বহু নিদর্শন।